বনি মামা, বনি মামা, ও বনি মামা, ও পাঙ্কু মামা, ও সাজ্জাদ মামা, ও সুলতান মামা, সুলতান মামা, ও সুলতান মামা, ও শুভ মামা, এখনো দরজা খুলেন নাই? ও মামা, ও মামা, মামা, এত সময় লাগে দরজা খুলতে? আপনাকে ডাকাডাকি করতে করতে তো আমার বেতন অর্ধেক টাকা শেষ হয়ে যায়। রাইন্দাও দিব, আবার ডাকাডাকিও করে দিব। ডাকাডাকির জন্য আলাদা লোক রাখবেন। নাক ডাইক্কে ঘুমায় এক একটা। কালকে থেকে আমি আর আসবো না। ডাকাডাকি করার জন্য তো আমার টাকা দেন না। অকি, রান্নাঘরের এই অবস্থা কেন? এই রান্নাঘরে তো আমি রান্না করব না। অহন রান্নাঘর কি আমারই পরিষ্কার করতে হবো? রান্নাঘর পরিষ্কার করার জন্য তো আমার টাকা দেন না। রান্নাঘর পরিষ্কার না থাকলে আমি রান্নাঘরে ঢুকতাম না। এ মামা, মরিচ কই? মামা, হলুদের গুঁড়া কই? এ মামা, কাঁচা মরিচ কই? এ মামা, আলু ভর্তা করবো, সরষের তেল কই? এ মামা, পেঁয়াজ নাই। মামা, লবণ নাই। মামা, রসুন নাই। মামা, ও মামা, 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 বড় মাছের মাথাটা আমার পোলার জন্য নিয়ে গেলাম। কি করবো, কতদিন ধরে খাইতে চায় মাথা, গরিব মানুষ খাইতে পারি না। বাপটা ভালো না। এই যে মামা, দুপুরে কিন্তু বেশি কিছু রান্না করতে পারবো না, ডাইল আলু ভর্তা করে দিব, ওটার দিকে খাই উঠতেন। মামা, এলাচ শেষ। মামা, গুঁড়া দুধ তো শেষ, চা খাবেন কেমনে? মামা, এখনো বাজার করেন নাই? এইভাবে বাজার করলে তো আমি রান্না করতে পারবো না। অন্য খালা দেখে কিছু হলে তো দোষ আমগো, খালারা সব চুরি করে নিয়ে যায়। মামা, আজকে একটু গরু গোস্ত আইনেন, ওই যে সিনার গোস্ত আছে না, ওইটা। আহারে, পোলাটা কতদিন থেকে গরু গোস্ত খাইতেছে, খাওয়াইতে পারি না, কি করবো, গরিব মানুষ, তার মধ্যে বাপটা ভালো না। এই যে মামা, আমার কিন্তু 1 তারিখের মধ্যে বেতন দেওয়া লাগবো, 2 তারিখ হইলে আমি আর আসবো না, আগে কয়ে দিলাম, পরে আবার বাজাবাজি করতে পারবেন না। কাপড় ধুইলে 100 টাকা, থালা বাটি ধুইলে 100 টাকা, ঘর মুছলে 100 টাকা, কাপড় ছাদে শুকাইতে দিলে 100 টাকা, নামাইতে 100 টাকা। এই যে মামা, হামাম খানাটা একটু পরিষ্কার করে রাখেন, 2-3 ঘন্টা কাজ করি, এর মধ্যে তো দুই একবার আমারও যাওয়া লাগে। গন্ধ যাওয়া যায় না, আমার 100 টাকা দিলে তো আমি পরিষ্কার করে দিই। মামা, যে গরম পড়ছে, রান্নাঘরে একটা ফ্যান লাগাই দিন, আপনাকে মেসে তো এসিও নাই। মামা, আমি তাহলে গেলাম, কয়টা ভাত বেশি হয়েছিল নিয়ে গেলাম, একটু তরকারিও নিছি। আর শুনেন, কালকে সকালে আইতে যদি দেরি হয়, নিজেরা একটু রান্না করে খায় নিয়েন, আর নাহলে দোকান থেকে রুটি আইনে খায়েন, আমার অন্য কাম আছে, গেলাম।